খাবারের একটা সিস্টেম করবো।
ও আচ্ছা, আপনার বাড়ি মনে হয় বরিশাল?
জি,
আমার বাড়ি বরিশাল।
আচ্ছা, বিট লবণ কত
আঙ্কেল ডিম কত কইরা?
একদম 25 25 25।
একদম 25। তা আমাদের দুইটা ডিম দেন,
হাফ না ফুল?
হাফ দেন। গরম আছে? হ্যাঁ, একটু একটু গরম দিবেন।
ডিম তো গরম, আইলাম কেবল আইয়া বেচা কিনা করলাম।
আচ্ছা, কত পিস নিয়ে আসলেন আজকে?
ওই 100ই
100।
100 দৈনিক বেচা হয়?
যতটুকু খাইতে পারবো এতটুকু সিদ্ধ করি, ওই বেশি সিদ্ধ করার মধ্যে নাই।
100 নিয়ে এলে 100 দৈনিক বেচা হয়।
100 বেশিও পারি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 100 বেশি বিক্রি হয়ে যায়। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইচ্ছা করলে 100 বেশি পারি, কিন্তু 100ই বেশি।
কিন্তু 100 বেশি পান, কিন্তু 100 নিয়ে আসেন। তাহলে আর কোনো এর সাইডে কোনো আর কোনো কাজ করেন না, শুধু এইটাই করেন,
এইটাই একটাই।
এই একটাই? ও আচ্ছা, তো সারাদিনে ঘুমান, বিকালে বের হন।
কি করবো, অন্য কাজের জন্য একটা চিন্তা ভাবনায় আসলাম, বুঝলেন? আগে একটা ডিমে পড়তে হইতো, এখন ডিমে পড়তে হয় কম। এই 1950 টাকা কিনা,
এমনি 100 ডিম বেচলে কয় টাকা থাকে?
400 450 খায়, খরচাপাতি দিয়ে টিয়া ধরেন।
বুঝছি,
কিন্তু হেতে তো এই হ্যাঁ
100 ডিমে 450 টাকা থাকে, এত পোষায়?
এইটাই তো কথাই তো ওই জায়গা দিয়েই।
100 ডিমে তোমার এক বেলা এসে বিক্রি করে বিকালে, তাহলে তো 400-450 টাকা ইনকাম,
নিম্নে একটা মানুষের 600-700 টাকা লাগে।
600-700 টাকা লাগে। তো আপনি যদি এর সাইডে সকালে একটা কিছু করেন তাহলে তো আপনার 600 টাকা হয়ে যায়।
সেইটাই এখন বাসায় একটু লোকজন আছে তো, একটু লোকজন কমিয়ে নিক, এই আফার চিন্তা ভাবনায় আছি।
ও আচ্ছা,
সকালবেলা খাবারের একটা সিস্টেম করবো।
ও আচ্ছা, আপনার বাড়ি মনে হয় বরিশাল?
জি।
আমার বাড়ি বরিশাল।
আচ্ছা, বিট লবণ একটু বেশি দিয়েন।